পরাজয় নিশ্চিত জেনে মরিয়া হয়ে আজকের ভোটে তৃণমূল কংগ্রেস সন্ত্রাস চালাবার চেষ্টা করেছে। পুলিশ ও প্রশাসনও এই কাজে মদত দিয়েছে বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপির মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য।
গত 6 দফা নির্বাচনে হিংসা অনেকটা নিয়ন্ত্রণে ছিল। তৃণমূল চেষ্টা চালিয়েছে আপ্রাণ হিংসার আবহে নির্বাচনকে টেনে নিয়ে যাওয়ার, সেটা তারা ব্যর্থ হয়েছে। কিন্তু এখন তৃণমূল মরিয়া হয়ে গেছে, কারণ যত দিন যাচ্ছে তৃণমূল ফিল্ড থেকে রিপোর্ট পাচ্ছে। তৃণমূল এটা জানতে পারছে যে তৃণমূলের মতো দলে, শাসক দল দোর্দণ্ড প্রতাপ তৃণমূল, তারা হুগলির মতো একটি আসনে, সেখানেও তাদের সমস্ত বুথে তারা এজেন্ট দিতে পারেনি। 100-র বেশি এজেন্ট ছিল না তৃণমূল কংগ্রেসের, আরামবাগে ছিল না। তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে ভোট করাচ্ছে। উত্তরবঙ্গে তৃণমূল যে আশা করেছিল সম্পূর্ণ আশা হতো, এবারও শূন্য হাতে ফিরতে হলো মুখ্যমন্ত্রীকে। সেই হতাশা এবং পরাজয়ের আতঙ্ক থেকে তৃণমূল হিংসা করছে। কিন্তু আজকে যেটা দেখা গেল সেটা অভিনব। হাত কামড়ে দেওয়া পুলিশ আমরা দেখেছি, কিন্তু প্রকাশ্যে দাঁড়িয়ে একজন পুলিশ অফিসার বলছে, মহিলাদের ওপরে নৃশংসভাবে লাঠিচার্জ করার সময় বলছে, এমন জায়গায় মার যারে দেখাতে না পারে। এটা কিন্তু নিঃসন্দেহে আবার এগিয়ে বাংলা প্রমাণ করলো।